হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ভাত দিয়ে fried rice রান্না করেছি। সবসময় ভাত খেতে ভালো লাগে না। আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি আর ম্যারিনেট করা চিকেন, আর এই হচ্ছে ভাত। আজকে মানে শুধু ভাত খেতে ইচ্ছে করছে না, আর অন্যরকম মানে কোনো কিছু খেতেও ইচ্ছে করছে না, তাই ভাত দিয়ে ভাত ভাজি বলতে পারেন, fried rice বলতে পারেন, আমি এটা করেছি। তো আমি কিভাবে এটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁয়াজ রসুনটা তেলে দিয়েছি, তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা, তারপর ক্যাপসিকাম, টমেটো, আলু এগুলো দিয়েছি। ফুলকপি ছিল না, ফুলকপি থাকলে ফুলকপি দিতাম। এগুলোকে ভালো করে কষিয়ে তারপর ওর মধ্যে ভাতগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি সবসময় স্বাদে ম্যাজিকটা ব্যবহার করি, কিন্তু স্বাদে ম্যাজিক ছিল না, তাই ম্যাগি মশলা যে থাকে ম্যাগি নুডলসের প্যাকেটে, ওইখান থেকে একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়েছি। ব্যাস, সিম্পল, আর কিছুই না, একদম নর্মাল। তবে খেতে কিন্তু fried রাইসের মতোই লাগে আর খুবই মজাদার হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি কিভাবে কাজটা করি সেটা শেয়ার করলাম, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যদি ইচ্ছে হয়। তো সবাই ভালো থাকবেন।